আসসালামু আলাইকুম দর্শক, দেখেন আমি কম্বাইন বেসের কাছাকাছি চলে আসলাম। এখানে একটা বেস হয়েছে, এই দেখেন এটা একটা কলাম, আবার ওখানে একটা কলাম হচ্ছে, ওখানে একটা কলাম। এই চারটা কলামের মাঝখানেই এই চারটা কলামের মাঝখানেই হবে সেফটি ট্যাঙ্কি। সেফটি ট্যাঙ্কির কাজ হবে এই বেসটা ঢালাই দেওয়ার পরে। দেখেন মালিকের জায়গা কিন্তু সংকীর্ণর কারণে বেসটা সাইডে পড়েছে। দেখেন আমি একটু দেখাই, এটা চারতলা ফাউন্ডেশনের জন্য। হ্যাঁ, এখানে কলম বাঁধার কাজ চলতেছে। দুইটা কলামের সাথে কিন্তু আরেকটা গ্রেড বিমের মতো বিমের মতো দিয়ে দেওয়া হয়েছে। দেখেন একটা ভীম আরেকটা ভীমকে আরেকটা কলামকে ধরে রাখার জন্য দেখেন মাটামগুলো এক সাইডে বেসের উপরেই রাখা হয়েছে। ওই সাইডে বাহিরের সাইডে মালিকের জায়গা না থাকার কারণে সে এই একদিকেই রাখছে। আটটা আটটা করে ষোলো মিলি রড দেওয়া হয়েছে। দেখেন কন্ট্রাক্টর কিন্তু নিজে উপস্থিত আছে এখানেই, দেখিয়ে দিচ্ছে। এই দেখেন যে বেসটা বাদাই করা হয়েছে সেই বেসটা হচ্ছে চার ইঞ্চি পরপর ষোলো মিলি কলাম।
আমার ইন্দা ভাই যাওয়ার জায়গা নাই তো, চুলার মধ্যে ভাই বানতেছি।
এই আরেকটা বিল্ডিং এর সাইডেই দেখেন রিংগুলো কিন্তু রিংগুলো চার ইঞ্চি পরপর, প্রত্যেকটা প্রত্যেকটা রিং একশো পঁয়ত্রিশ অ্যাঙ্গেলে দেওয়া আছে। এই দেখেন হুক দেওয়া আছে, মাটামগুলো এক সাইডে পড়েছে। এটা কাজটা কেমন হবে অভিজ্ঞ যারা আছেন একটু কমেন্ট করে জানাবেন। এটা বর্তমানে আটটা কলাম দিয়ে এখানে একটা চারতলা ভবন নির্মাণ হবে। জায়গাটা অল্প থাকার কারণে দুই সাইডে জায়গা কিন্তু সব মেঝের মধ্যেই রাখা হয়েছে। এই দেখেন
পানিটা না বাইক না, ওই কারেন্ট লাইন ওই যে দেখাই করো।
কন্ট্রাক্টর মাপ যোগ দিয়ে দিচ্ছে, এখানে রড বাঁধাই কাজ চলতেছে।
কি হইলো সকেটের লাইন, পানির লাইন।
সকেটের লাইন ছিল তা তো তোমরা মরছো না ভাগ্য বলা তুমি করে। ওরা তো কারেন্ট আছে, ডাইরেক্ট কারেন্ট।
মরলে মরতাম একটা
এক পাশে বানতো, আর এক পাশে কেটে বানবো।
আমার কাজটা খুবই শক্তিশালী হচ্ছে।
এই দেখেন, এগুলো হচ্ছে ব্লক চার ইঞ্চি সিসি ঢালাই দিয়ে আগেই ব্লকগুলো বানিয়ে রাখা হয়েছিল, তাই ব্লকগুলো কিন্তু অনেক সুন্দর। পরবর্তী আপডেটের জন্য অপেক্ষায় থাকুন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে পরবর্তী আপডেট পেয়ে যাবেন। আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।